এবার সূর্যপুত্র সূর্যায়নী গার্গ মহর্ষি পিপ্পলাদের কাছে প্রশ্ন রাখলেন, ভগবান, আমাদের এই দেহে কোন কোন পুরুষ বা ইন্দ্রিয় নিদ্রা যান, আর কোন কোন পুরুষ জেগে থেকে নিজের নিজের কাজ করেন? কোন দেবতা স্বপ্ন দেখেন, কে সুখ অনুভব করেন, সুষুপ্তিকালে কার মধ্যে সব একীভূত হয়ে যায়? মহর্ষি পিপ্পলাদ বললেন, আকাশে যখন সূর্যদেব অস্ত যান, তার কিরণমালা আমরা দেখতে পাই না। সূর্যদেব হলেন তেজশক্তি, তার থেকেই তিনি কিরণরাশি ছড়িয়ে থাকেন। অস্ত যখন যান তখন কিরণমালাকে সেই তেজের মধ্যেই গুটিয়ে এক করে নেন। তাই আকাশে আবার যখন তিনি দেখা দেন, নিজের তেজের মধ্যে গুটিয়ে রাখা কিরণমালা আবার পৃথিবীর গলায় পরিয়ে দিতে পারেন। ঠিক এভাবেই মানুষ যখন ঘুমায়, শুধু ঘুমায় কেন, পৃথিবীতে তার দিন ফুরিয়ে যায় এবং মৃত্যুর সময় আসে, তখন চোখ, কান, নাক, মুখ থেকে শুরু করে যত ইন্দ্রিয় আছে তার দেবতারা তাদের চেয়ে যিনি শক্তিমান, যার ইচ্ছা পূর্ণ করার জন্য তারা কাজ করছিলেন, যার প্রাণ শক্তি নিয়ে তারা সক্রিয় ছিলেন, সেই মন দেবতার মধ্যে আশ্রয় নেন, তারই সঙ্গে একাকার হয়ে থাকেন। যেহেতু সেই ঘুমন্ত অবস্থায় বা মৃত্যুকালে মনের কোনো সংকল্প থাকে না, তাই সে সময় মানুষ শোনা, দেখা, আঘ্রাণ নেওয়া, কোনো কিছুর রস আস্বাদন করা, স্পর্শ সুখ, কোথাও যাওয়া, কাউকে সম্ভাষণ করা বা রতিক্রিয়ার আনন্দ, মলমূত্র ত্যাগ কোনো কিছুই করতে পারে না। মানুষের তখন নিশ্চল অবস্থা, লোকে দেখে বলে নিদারুণ ঘুমাচ্ছে। মানুষ যখন এইভাবে সব ইন্দ্রিয়গুলোকে মনে পাঠিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, তখন কিন্তু ভিতর জগতে জেগে থাকেন প্রাণ অগ্নি। মুখ্য প্রাণ নিজেকে পাঁচ ভাগে ভাগ করে নিজের অগ্নি তেজকে ছড়িয়ে দিয়ে শরীরের ভিতরে থাকেন। ঘুমন্ত অবস্থায় ভিতরে এই প্রাণগুলি জেগে থাকেন। জাগ্রত অবস্থায় মানুষ যেমন এদের শক্তি নিয়ে শক্তিমান ইন্দ্রিয়দের সাহায্যে কর্মযজ্ঞে মেতে থাকে, ঘুমন্ত অবস্থায় মনও তেমনি এই পঞ্চপ্রাণকে নিয়ে, বলতে পারো পঞ্চ অগ্নিকে নিয়ে অগ্নিহোত্র যজ্ঞে মেতে ওঠেন। যজ্ঞবেদীতে যজ্ঞ করতে প্রধানত তিন রকমের অগ্নির দরকার: গার্হপত্য, আহবনীয় এবং দক্ষিণাগ্নি। এদের মধ্যে গার্হপত্য অগ্নি কখনো নেভে না।
গৃহস্থের আগুন কি কখনো নেভে? গার্হপত্য হল গৃহস্থের উনুনের আগুন। যজ্ঞবেদীর যজ্ঞবেদীর ডান দিকে অর্থাৎ দক্ষিণে একটা আগুন জ্বলে, সেই জন্য তার নাম হয়েছে দক্ষিণাগ্নি। আর আহবনীয় অনির্বাণ যে অগ্নি অর্থাৎ গার্হপত্য, তা থেকে এই অগ্নিকে জ্বালিয়ে নিতে হয়। শুদ্ধ কথায় তাকে বলে হবন করা, তাই তার নাম আহবনীয়। প্রধান প্রধান হোম এই অগ্নিতেই করা হয়। দক্ষিণ দিকের অগ্নিকে কিন্তু ওই স্থানে যে বায়ু প্রয়োজনীয় খাদ্যরস সরবরাহ করে সেই বেন বায়ু হল দক্ষিণাগ্নি, আর প্রাণবায়ু হল আহবনীয়। এই যজ্ঞে প্রধান হল দুটি আহুতি। সে দুটি আহুতি হল সে দুটি হল শ্বাস প্রশ্বাস। যজ্ঞে যেমন যজ্ঞকর্তা থাকেন, তেমনি আহবনীয় অগ্নিতে আহুতি দেবার জন্যও একজন হোতা থাকেন। সেই হোতা হলেন সমান বায়ু। জাগ্রত অবস্থায় জীব শরীরের ঠিক মাঝখানে থেকে ভুক্ত দ্রব্যকে জীর্ণ করে রস রক্ত তৈরি করে দেহকে একটা সমতার মধ্যে রাখে। ঘুমন্ত অবস্থাতেও ঠিক তেমনভাবেই সমান বায়ু অনির্বাণ গার্হপত্য অপন বায়ু থেকে বায়ুকে আকর্ষণ করে এনে শ্বাস প্রশ্বাসকে অব্যাহত রাখেন। যতক্ষণ মানুষ নিদ্রিত থাকে ততক্ষণ তিনি সমানভাবে এই আহুতি দিয়ে চলেন। এদের দিয়ে যজ্ঞ করাচ্ছেন কে? ঘুমন্ত অবস্থাতেও অন্তর্জগতে এইসব কাজ করিয়ে চলেছেন মন। মনই হল যজ্ঞকর্তা। মানুষ যাগযজ্ঞ করে শুভ ফল বা ঈশ্বর লাভের জন্য, মনও এই যজ্ঞ করে ফল লাভের জন্য। ফল হিসেবে সে পায় উদান বায়ুকে, যে সুষুপ্তির সময় তাকে অক্ষর আনন্দময় ব্রহ্মলোকে নিয়ে যায়। পিপ্পলাদ বলেন, তুমি জানতে চেয়েছ কে স্বপ্ন দেখেন মানুষের ঘুমন্ত অবস্থায়? স্বপ্ন সুখ কে অনুভব করেন? সুষুপ্তকালে কার সঙ্গে মিশে সব এক হয়ে যায়? এই যে মন দেবতাকে দেখলে, যিনি জীবের ঘুমন্ত অবস্থাতেও অন্তরে জেগে থেকে সমতা বজায় রাখার জন্য কাজ করছেন, ইনি সেই পুরুষ। দেখতেই পাচ্ছ কি বিশাল ঐশ্বর্য নিয়ে এই মন দেবতা রয়েছেন, কত না রূপে তিনি নিজেকে প্রকাশ করছেন। বাইরের জগতে কত বিচিত্র রূপেই না তার বিচরণ। মানুষ ঘুমিয়ে পড়লে এই মন দেবতাই নানা বিষয়বস্তুর মধ্যে ঘুরে ঘুরে নিজেরই বৈচিত্র্য নিজে আস্বাদ করেন। জাগ্রত অবস্থায় থাকার সময় জীব তার চোখ ইন্দ্রিয় দিয়ে যা দেখেছেন, কান ইন্দ্রিয় দিয়ে যা শুনেছেন, দিক দেশান্তরে ঘুরে বেড়াতে বেড়াতে যা দেখেছেন, অনুভব করেছেন, ঘুমন্ত অবস্থায় ইনি সেগুলোকে আবার দেখেন, শোনেন, অনুভব করেন, যেন প্রতিরূপ দেখছেন, শুনছেন, অনুভব করছেন হুবহু। শুধু তাই নয় গার্গ, জীব জাগ্রত অবস্থায় ইন্দ্রিয়গুলি দিয়ে যা কখনো দেখেননি এমন বস্তুও দেখেন, শুনেন, অনুভব করেন। যদি বলো কেমন করে, উত্তরে বলবো কবি কল্পনার জোরে। মন দেবতার মতো অত বড় কবি কি আর কেউ আছেন? বাস্তব জগতে যেমন তার অবাধ যাতায়াত, কল্পনার জগতেও তার তেমনি অবাধ বিচরণ। কত না কল্পনার রঙে রঙিন হয়ে ওঠে মন, হয়তো বাস্তবে তার রূপ দেওয়া সম্ভব হলো না, তাই বলে তা মিথ্যা হয়ে যায় না গার্গ। দারুণ সুপ্তভাবে তা মনের ভিতরেই থেকে যায় আক্ষেপ নিয়ে। ঘুমন্ত অবস্থায় সে তখন একটা রূপ নেবার চেষ্টা করে, কিন্তু তার তো প্রকাশযোগ্য কোনো রূপ নেই, কেমন করে রূপ নেবে? মন দেবতা স্বপ্নে যে প্রতিরূপ দেখে তারই কোনোটার সঙ্গে মিলেমিশে গিয়ে মন দেবতার সামনে ভেসে ওঠে, তার আক্ষেপ মিটিয়ে নেয়। মন দেবতা এইভাবেই কখনো যা প্রত্যক্ষ করেননি, শুনেননি, অনুভব করেননি, এমনকি ভালো মন্দ সবকিছুই স্বপ্নে দেখেন, তার মধ্যে থেকে রস অনুভব করেন। এই দেখার মধ্যে বা রসানুভূতির মধ্যেও সুখ আছে, দুঃখ আছে। তুমি জানতে চেয়েছ গার্গ সুখের কথা। সুখ হলো এক সূক্ষ্ম অনুভূতি, সেখানে আনন্দ ছাড়া আর কিছুই নেই। আনন্দ জাগে কখন? যখন কোথাও কোনো বিক্ষোভ থাকে না। অস্তগামী সূর্য যখন তার কিরণমালা নিজের তেজশক্তির মধ্যে গুটিয়ে নিয়ে অস্তাচলে চলে পড়ে অস্তাচলে ঢলে পড়েন, তখন তার দিকে তাকালে কি চোখ জ্বালা করে? লাল গোলাপের মতো রক্তবর্ণ সেই সূর্যের দিকে তাকিয়ে থাকতে তখন খুবই ভালো লাগে, তাই না? দেবতাও যখন কোনো স্বপ্ন না দেখে সুষুপ্তির মধ্যে থাকেন, তখনই তার পরম সুখ। গার্গ, গাছ ছেড়ে পাখিরা উঠে ঠিকই, উড়তে ভালোও লাগে, কিন্তু তারা যখন তাদের আশ্রয় গাছের বাসায় ফিরে আসে তখন নিশ্চিত।
গার্গ, গাছ ছেড়ে পাখিরা উড়ে ঠিকই, উড়তে ভালোও লাগে, কিন্তু তারা যখন তাদের আশ্রয় গাছের বাসায় ফিরে আসে তখন নিশ্চিন্ত। তেমনি সুষুপ্তির সময় মন প্রাণ নিয়ে জীবাত্মা পরমাত্মায় মিশে গিয়ে পরম সুখ পরম শান্তি অনুভব করে নিশ্চিন্ত হয়। গার্গ, সব কিছুই সেই পরমাত্মার মধ্যে আছে, তার মধ্যে তার মধ্যে নিশ্চিন্তে থাকে। পৃথিবী নিয়ে পৃথিবীর উপাদান, জল নিয়ে জলের উপাদান, তেজ নিয়ে তেজের উপাদান, বায়ু নিয়ে বায়ুর উপাদান, আকাশ নিয়ে আকাশের উপাদান থেকে শুরু করে আমাদের ইন্দ্রিয় জগতের চোখ আর তার দেখার বস্তু, কান আর তার শোনার জিনিস, আঘ্রাণ আর তার সামগ্রী, রস নিয়ে রসবস্তু, জননেন্দ্রিয় এবং তার আনন্দ, পরিত্যাগে মল নিয়ে মলদ্বার, গন্তব্য দিয়ে পা, মন্তব্য নিয়ে মন, বুদ্ধিগ্রাহ্য বিষয় নিয়ে বুদ্ধি, অহংকার নিয়ে অহংকর্তা, চিন্তার বিষয় নিয়ে চিত্ত, তেজোদ্দীপ্ত বিষয় নিয়ে তেজ, প্রাণ শক্তি নিয়ে প্রাণ। এই যে দুটি করে রূপ নিয়ে এরা রয়েছে, এর মূলে কিন্তু পাঁচটি বিষয়: গন্ধ, রস, স্পর্শ, রূপ, শব্দ, পাঁচটি মহাভূত। এই পাঁচ থেকেই এত। আবার এই পাঁচই সুষুপ্তির সময় আত্মাকে আশ্রয় করে জীবাত্মাকে বিজ্ঞানময় করে তোলে। কার্যকারণ কর্মকর্তা নিয়ে সেই বিজ্ঞানময় পুরুষ তখন পরমাত্মার সঙ্গে একীভূত হয়ে যান, জ্ঞানময়, নির্গুণ, বিশুদ্ধ অক্ষর পুরুষ। গুণ এলেই তো ভেদ আসবে, যেহেতু তিনি ভেদাভেদহীন তাই তিনি নির্গুণ। হে সৌম্য, শরীরহীন, তমগুণহীন, বর্ণহীন, শুভ্র জ্যোতির্ময় অক্ষর পুরুষকে যে জেনেছে সে সর্বজ্ঞ সর্ববিদ। সে সবকিছুই হতে পারে, অর্থাৎ ব্রহ্মাণ্ডের সবকিছুর মধ্যেই সে। তাই তো কবির কণ্ঠে শ্লোক, প্রাণভূত সর্বদেব নিয়ে যার মধ্যে বিজ্ঞানাত্মা করেন অধিষ্ঠান, সেই তিনি অক্ষর পুরুষ সর্বশক্তিমান।